আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। খুবই মন ভালো করার একটা খবর নিয়ে আসছি এবং কি দোয়াও করি এবং আপনাদের কাছে দোয়াও চাই যেন এই পরিকল্পনা বা এই ঘোষণাটা আল্লাহ যেন বাস্তবায়ন করে। দর্শক, অবশেষে আমাদের এই রাষ্ট্রটা, ফিলি যে রাষ্ট্রটা আছে সেটা স্বাধীন হতে যাচ্ছে, আর এর জন্য বেশ কিছু কার্যকর পদক্ষেপ ইতিমধ্যে নেওয়া হয়েছে। সামনের দিকেও আরও কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। আমি বিশ্বাস করি আজকে যেমন একচল্লিশটা রাষ্ট্র মিলা একটা অবস্থান নিয়েছে, যদি তারা তাদের এই অবস্থানে অনড় থাকে আমাদের মুসলিম রাষ্ট্রগুলা, ইনশাআল্লাহ এটা সম্ভব হবে। এখন পেছন থেকে গুটিবাজি কইরা যদি কোনো রকম ঝামেলা তৈরি না হয় তাহলে ঘটনা ঘটতে যাচ্ছে। ওয়াশিংটন পোস্ট তাদের একটা প্রতিবেদনে আমি আজকে নিজে আশ্চর্য হয়েছি। তবে আমি ভাই সত্যি কথা যেটা অন্তর থেকে আমেরিকার না বিশ্বাস করতে পারি না, আরেকটা বিশ্বাস করতে পারি না সৌদির যুবরাজরে। এমনি মুখে মুখে অনেক কথা বলে, বাট কোথাও না কোথাও অ্যাজ এ হিউম্যান বিং হইতেও পারে তার এই অবস্থানটা এবার শক্তিশালী অবস্থানে যাচ্ছে। ইসাল এবং সৌদির মধ্যে একটা সুসম্পর্ক গড়াইতে চায়। ইসালের সাথে আরব রাষ্ট্রগুলোর একটা কূটনৈতিক সম্পর্ক কিন্তু ক্রিয়েট করার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করছিল মাঠ পর্যায়ে আপনার যুক্তরাষ্ট্র। এবার এই বীর এবং ইসাল যুদ্ধের পরে এই ইস্যুটা আবারও সামনে আসছে। আর আপনারা জানেন যে এই যুদ্ধকে বন্ধের জন্য নির্বাচনের আগে বাইডেন সরকারের উপর সবচেয়ে বড় একটা চাপ গেছে, জনতার যে রিয়াকশন ছিল, তাই না? তো সকল কিছুর পর ওয়াশিংটন পোস্ট বলছে যে যুক্তরাষ্ট্রের সাথে আরব রাষ্ট্রগুলোর বেশ কয়েকটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে আগামী কয়েকদিনের মধ্যে, মানে আগামী সপ্তাহ বলা হয়েছে, বাট আমার মনে হয় যে এটার জন্য আবার ইসালের ভূমিকাটাও এখানে গুরুত্বপূর্ণ, যে ইসাল মানে কিনা। বাট মার্কিন যুক্তরাষ্ট্রের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট বলছে যে আগামী সপ্তাহ থেকে যুদ্ধবিরতির যে প্রথম ধাপটা সেইটা কার্যকর করানোর জন্য প্রাণান্তকর চেষ্টা চলছে। আরব নেতাদের সাথে বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে ছয় সপ্তাহের একটা যুদ্ধবিরতি। আর এই যুদ্ধবিরতির প্রথম কাজটাই হবে আমাদের হাতে থাকা ইসালের যত নাগরিক আছে আমরা ছেড়ে দিব, আর ওদের বিভিন্ন জেলে আটক থাকা আমাদের যে ভাইরা আছে তাদেরকে ছেড়ে দিবে। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে কি, এই এলাকা থেকে গা ওই যে যা, এখান থেকে ইসাল তাদের সেনাবাহিনী প্রত্যাহার করে নেবে। তৃতীয় হচ্ছে যে স্বাধীন একটা ফিলি রাষ্ট্র গঠিত হবে। তবে এই শর্তগুলোর মধ্যে ছোট্ট একটা প্যাচ আছে, আমার অবজারভেশন বা অ্যানালাইসিস যেটাই বলেন, আমার কাছে একটা প্যাচ লাগছে খটকা। বীরদের অবস্থানটা কি হবে? এখানে যেভাবে বলা হয়েছে যে এই অঞ্চল মানে গা ওই যে যা, এখানে নতুন একটা সরকার গঠিত হবে, বাট সেই সরকার কি পশ্চিমাদের কোনো কাঠপুতলি সরকার? যেমন এর আগে ইসাল কিন্তু এই টাইপেরই একটা প্রস্তাব দিছিল যে এদের মনোনীত বা আরব রাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠিত একটা শান্তিরক্ষী বাহিনী দিবে, এখানে একজন থাকবে, কিন্তু এটা এখানে নিশ্চিত করতে হবে কখনো ইসালের ভিতরে হামলা হবে না। আমরাও চাই না ইসালের ভিতরে হামলা হোক, দরকার নাই, কিন্তু আমাদেরকে গোলামির দাস বা শৃঙ্খল পড়াইয়া তোমরা যদি কোনো রকম ফাইজলামি করো সেটার জবাব দেওয়ার জন্য তো এখানে একজন বীরই লাগবে, তাই না?
আর বীররা তো এখানে উইরা এসে জুইরা বসা কোনো ক্যারেক্টার না, জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার। কারণ ফিলি রাষ্ট্রটা দুইটা পার্ট, পশ্চিম তীর এবং গা ওই যে যা। এখন ফিলি স্বাধীন হলেও পশ্চিম তীর তো এমনি অনেকটা ভালো আছে, টুকিটাকি কিছু জায়গাতে ঝামেলা হচ্ছে, ঝামেলা আছে গা ওই যে যা এলাকাটা। এখন টোটাল স্টেটটাকে স্বাধীন করানোর পর এখানে যদি কোনো দুর্বল লোক বসে তাহলে কিন্তু আবার এখানে সব কিছু আউলাই যাবে। পরিকল্পনাটা ভালো, প্রস্তাবটা ভালো, বাট আরব নেতাদের খেয়াল রাখতে হবে অবশ্যই গা ওই যে যা এই এলাকার কন্ট্রোল আমাদের বীরদের হাতে থাকতে হবে। প্রয়োজনে চুক্তি হোক, আরব নেতাদের নিয়ে চুক্তি হোক, আমাদের বীররা যাদেরকে মানে যে আমরা অহেতুক এদেরকে ঝামেলা করব না, এরাও অহেতুক আমাদের দেশে বা এ ধরনের কোনো ডিস্টারবেন্স করবে না। তো এখানে চুক্তিটাতে আরও কিছু বেশ কিছু বিষয় আছে, হয়তো এটা সময়ের সাথে আলোচনায় আসবে, বাট যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ফাইনালি ফিলি স্বাধীন স্টেট হিসেবে হতে যাচ্ছে, রাষ্ট্র হিসাবে, শুনতেই ভালো লাগতেছে। বাকিটা আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।